নমস্কার বন্ধুরা, আমার আরপি চ্যানেলে সকলকে জানাই স্বাগত। তো তোমরা কেমন আছো? আমি আশা করছি ভালো এবং সুস্থ আছো। তো আমরাও ভালো আছি। তো আজকে ভিডিওটা হচ্ছে জামা কাপড় নিয়ে। তো পয়লা বৈশাখের জন্য আমার একটা দিদিভাই আমাদেরকে গিফট করেছে জামা কাপড়। তো দেখতে থাকো কাকে কি জামা কাপড় দিয়েছে না দিয়েছে, তো সেটাই আজকে শেয়ার করছি তোমাদের সাথে। তো দেখতে থাকো। প্রথমেই দেখাচ্ছি আমার ছেলের জামা। তো এই যে গেঞ্জি দিয়েছে, আমার ছেলেকে একটা গেঞ্জি দিয়েছে। এই যে কালারটা খুবই সুন্দর, খুবই সুন্দর একটা গেঞ্জি। তো ওর সাথে একটা প্যান্ট আছে। তো এই যে প্যান্টটা খুব সুন্দর, আমার ছেলে ঠিকই হবে। তো আরও একটা গেঞ্জি আছে বন্ধুরা, এই যে হাত কাটা গেঞ্জি। তো এই গেঞ্জিটাও ভালো, তো দুটোই ভালো, পরে আরাম পাবে, খুবই সুন্দর হয়েছে। এর সাথে একটা প্যান্টও আছে, এই যে। তো এরপরে আমার মেয়ের জামা, এই যে এই জামাটা হচ্ছে সুতির, খুবই ভালো জামাটা, হাত কাটা। তো এখনকার দিনে পরে আরাম পাবে গরমকালে। তো প্রজাপতির পিনটা পিন আছে জামার মধ্যে, সামনে বোতাম আছে, পেছনেও বোতাম আছে। তো খুবই ভালো জামাটা, খুব সুন্দর, মানে পিনটা খুব খুবই সুন্দর। এরপরে আমার মেয়ের আর একটা জামা, এই যে হলুদ কালারের জামাটা। এই জামার ছিটটা খুব সফট, নরম ছিটটা। আর বন্ধুরা ভিতরে হাতা আছে, হাতাটাকে সেলাই করে লাগাতে হবে, তো পরে লাগানো যাবে, তখন থাক। খুব সুন্দর জামার কালারটা। তো এই যে আর একটা আছে জামা, এই যে এটা একটু হালকা হলুদ। তো এটা গোলাপ ফুলের প্রিন্ট আছে পুরো জামাটা, আর সামনে একটা বড় করে একটা ফুল আছে, আর পিছনে চেন দেওয়া আছে। এটাও হাত হাতা আছে বন্ধুরা ভিতরে, তো হাতাটাকে লাগাতে হবে। তো এরপরে আর একটা জামা, এই যে লাল কালারে থ্রি কোয়ার্টার হাত, হাতে কুচি আছে, এলাস্টিক আছে, এই যে খুব সুন্দর। তো গলাতে কুচি আছে, এলাস্টিকও আছে, তো খুবই সুন্দর জামাটা। এই যে তো আমার মেয়ে একবার পরেছিল, বলছে মা আমি একবার পরবো, তো ওকে একবার পরানো হয়েছিল জামাটা। তো খুব সুন্দর জামাটা। তো এরপরে দেখাচ্ছি নাইটি, এই যে আমার নাইটি। তো নাইটি কালারটা খুবই সুন্দর, হলুদ আর সবুজ, কালো আছে বন্ধুরা। তো এরপরে শাড়ি, জামদানি শাড়ি বন্ধুরা। তো শাড়িটা খুবই সুন্দর। তো এই যে ভিতরে কাজটা, ভিতরে কাজটা খুবই সুন্দর, আমার তো খুবই পছন্দ হয়েছে। আর এই যে আঁচল, এই দিকটা আঁচল, আর এই যে নিচের দিকটা হচ্ছে পাড়। তো শাড়ি কালারটা খুবই খুবই মিষ্টি কালার, তো আমার তো খুবই পছন্দ হয়েছে। তোমাদের কেমন লেগেছে বলো। আর দিদিভাইকে অনেক অনেক ধন্যবাদ আমাদেরকে এতগুলো গিফট দেওয়ার জন্য। সত্যি কথা বলতে বন্ধুরা, তো আমরা এতগুলো জিনিস কিনতে পারতাম না, ঠিকই কিনতাম, কিন্তু এতগুলো কিনতে পারতাম না। তো খুবই ভালো লেগেছে আমাদের। আর এই যে একটা ব্লাউজ, এই ব্লাউজটা আমার মা দিয়ে গেছে। তো যেদিন এসেছিলো আমাদের বাড়ি সেই দিন দিয়ে গেছে ব্লাউজটা। তো ব্লাউজটা পিঙ্ক কালারের ব্লাউজ, তো পিনটাও খুব সুন্দর, কলকা কলকা ছাপ। তো ব্লাউজটা মানে আমারও ভালো লেগেছে, ব্লাউজটা খুবই ভালো লেগেছে। আর এরপর আসছে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি। এই যে তোমাদের দাদাভাইয়ের গেঞ্জি, তো ওর গেঞ্জিটাও খুব ভালো হয়েছে, ওর গায়ের মতন হবে, তো খুবই ভালো লেগেছে। মিষ্টি একটা লাল কালার, খুব সুন্দর কালার। এই ছিল আজকে ভিডিও বন্ধুরা। ভিডিওটা কেমন লেগেছে জানিও, লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, চ্যানেলটাকে সবাই সাবস্ক্রাইব করো। আর যারা ফেসবুক পেজে থেকে দেখছো পেজটাকে ফলো করো, লাইক করো, কমেন্ট করো, সবাই শেয়ার করো। তো দেখা হচ্ছে পরের কোনো ভিডিওর সাথে। চলো বাই, টাটা।